আজকে আমরা দেখব কিভাবে Functional Component-এ ইভেন্ট হ্যান্ডেল করতে হয়। এর জন্য আমি শুরুতে চলে যাব আমাদের app.js এ এবং এখানে টাইম ক্লাসটা আমি মুছে দিব এবং এর পরিবর্তে আমি ইউজ করব টাইম, অর্থাৎ যেটা আমাদের ফাংশনাল কম্পোনেন্ট ছিল। তো এইখানে যদি আমি দেখি টাইমটা, এই কম্পোনেন্টের ভিতরে আমি একটা টাইম প্রিন্ট করেছিলাম, স্ট্যাটিক টাইম, এবং পি ট্যাগ ছিল একটা। তো এই পি ট্যাগের বদলে এটাকে আমি করে ফেলবো বাটন, এবং এই বাটনেও আমি লিখছি ক্লিক here. এবং আমরা যদি এখান থেকে কল করতে চাই তার জন্য আমাদের যেটা যেভাবে লিখতে হবে সেটা হচ্ছে যেভাবে আমরা লিখেছিলাম আমাদের ক্লাস কম্পোনেন্টে, ঠিক একইভাবে অন ক্লিকে আমরা কল করব আমাদের ফাংশনটা এখানে। তো এখানে ফাংশনটা আমরা কিভাবে লিখব, আমরা এই টাইম কম্পোনেন্টের ভিতরেই আরেকটা ফাংশন ডিফাইন করে দেব এবং তার নাম দিচ্ছি ক্লিক here. এবং এর ভেতরে আমরা সিম্পলি ফার্স্টে একটা লক করে দিচ্ছি, যেটা দিলাম ক্লিক। এবং এইটা যে কল করব এখানে কিন্তু আমরা কখনোই দিস কিওয়ার্ডটা লিখব না, কারণ এটা কিন্তু আর এখন আমাদের ক্লাসের স্ট্রাকচারে নেই, এটা একটা ইন্ডিভিজুয়াল ফাংশন। তো এখানে নর্মালি আমরা ক্লিক হেয়ারটা লিখে দেব। এবং এখন যদি আমি আমার ব্রাউজারে যাই, দেখেন একটা স্ট্যাটিক টাইম শো করছে, এবং আমি ইন্সপেক্ট করার পরে কনসোলে যেয়ে যদি এখানে ক্লিক করি, দেখেন ক্লিক চলে এসেছে। অর্থাৎ যতবার ক্লিক করবে এটা ক্লিক নিয়ে নিচ্ছে। অর্থাৎ খুব সহজেই কিন্তু আমরা পেরে গেলাম আমরা যেই ক্লিকের ইভেন্টটা দেখতে যাচ্ছিলাম সেটা। আমরা তো ক্লাস কম্পোনেন্ট এবং ফাংশনাল কম্পোনেন্ট দুইটা ওয়েতেই কিন্তু দেখে ফেললাম কীভাবে ইভেন্ট হ্যান্ডেলার কল করতে হয়। বাট আমরা যদি চাই যে এই ইভেন্ট হ্যান্ডেলার ফাংশনের ভিতরে কোনো ভ্যালু পাস করতে, তখন কীভাবে করব? এর জন্য আমাদের ফাংশনালে যেই ওয়েটা করতে হবে সেটা হচ্ছে আমরা আসলে একটা অ্যারো ফাংশন হিসেবেই এটাকে কল করে দিব। অর্থাৎ একটা অ্যারো ফাংশন আমাদের এই ক্লিক here ফাংশনটাকে কল করবে অন ক্লিকে, এবং যখন কল করবে তখন আমি এর ভেতরে চাইলে কোনো ভ্যালু পাস করে দিতে পারি। সেটা হতে পারে 1 2 3, এবং পাশাপাশি যদি মাল্টিপল ভ্যালু পাঠিয়ে দিই ABC, এবং যখন আমরা এই ফাংশনে ভ্যালু পাঠাচ্ছি অবশ্যই আমাদের এটা কিন্তু এখানে রিসিভ করতে হবে। তার জন্য আমরা এখানে ফার্স্টেরটা দিতে পারি ইন্ট এবং তারপরেরটা দিচ্ছি str। এবং আমি যদি এই কনসোল লগের ভেতরে ইন্টটা প্রিন্ট করে দিই এবং একটা গ্যাপ দিলাম মাঝখানে, এবং তারপরে আমি আবার str-টা প্রিন্ট করে দিই, সরি এখানে কমা হবে। এবং এখন যদি আমি ব্রাউজারে যাই, কনসোলে যেয়ে যদি ক্লিক হেয়ারে ক্লিক করি, দেখেন 1 2 3 চলে এসেছে এবং ABC। অর্থাৎ আমরা কিন্তু এখন চাইলে ভ্যালুও পাস করতে পারি। তো এইটা তো গেল ফাংশনাল কম্পোনেন্টে। যদি আমরা এই টাইম ক্লাসে ক্লাস কম্পোনেন্টে পাঠাতে চাই তাহলে কি করব? তাহলেও কিন্তু প্রসেসটা অনেকটা সেম। আমরা এখানে এটাকেও অ্যারো ফাংশনের মাধ্যমে কল করব এবং এর ভেতরে আমরা চাইলে ভ্যালুটা এভাবে 1 2 3 1 1 2 এবং এখানে যদি স্ট্রিং পাঠাই ABC এভাবে পাঠাবো। এবং রিসিভের ক্ষেত্রেও এখানে আমাদের প্যারামিটার দেওয়া লাগবে, এটা দিচ্ছি ইন্ট এবং পরেরটা দিলাম str, এবং আমি জাস্ট এই লাইনটা কপি করে নিয়ে আসি এবং এটা আমি উপরে প্রিন্ট করে দিলাম। app.js এ যেয়ে যদি আমি এই উপরে টাইম ক্লাসটা শো করি এবং আমি যাই ব্রাউজারে, আমার দুইটা ভ্যালুই দেখাচ্ছে। এটা উপরেরটা হচ্ছে আমাদের টাইম ক্লাস, ঠিক আছে, উপরেরটা হচ্ছে টাইম ক্লাস এবং নিচেরটা হচ্ছে টাইম ফাংশন যেটা সেটা। তো টাইম ক্লাসে ক্লিক করলে 1 2 এবং ABC এবং টাইমে ক্লিক করলে 1 2 3 এবং ABC। অর্থাৎ আশা করি বুঝতে পেরেছেন আমরা কিভাবে ইভেন্ট হ্যান্ডেলিংয়ে ভ্যালু পাস করতে পারি, সেটা ক্লাস কম্পোনেন্ট হোক অথবা ফাংশনাল কম্পোনেন্ট হোক। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।